তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি এই লোকনাথপুর এই বিধুপাড়া ঘাট এই যাওয়ার রাস্তায়। তো এই দেখেন দেখতে পাচ্ছেন যে কতটা জল হয়ে গেছে, গঙ্গার জল বেড়ে এখানে চলে এসেছে, গোটা বিল ভর্তি হয়ে গেছে। এখানে মাছ ধরছে, জাল পেতেছে সব। আর এই দেখেন রাস্তার অবস্থা, দেখেন এই দেখেন রাস্তার অবস্থা। তো এখানকার একটা ভাই আছে, তো ভাই কি মনে হচ্ছে এবার কি বন্যা আসতে পারে? বন্যা আসার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, সম্ভাবনা আছে হালকা। দেখতে পাচ্ছ সব চারদিকে জল, চাষিদের খুব ক্ষতি হয়ে গেল এবার। হ্যাঁ, এরকম জল কোনো সময় আসে।
এগুলো কি, এগুলো সব জমি তো, তাই তো?
সব জমি, এগুলো সব জমি,
এগুলো সব পাটের জমি। তারপর দেখছি পেয়ারা চাষ হচ্ছে এবার।
হ্যাঁ সব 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 পেয়ারা চাষ জমি এসব সব এখানে আছে।
হ্যাঁ, তো এইগুলো তো মনে হচ্ছে গলা পর্যন্ত জল ঢুকে গেছে এগুলো। আর ওইদিকে কি, ওইদিকে এর থেকে বেশি জল।
ওগুলো সব জমি। হ্যাঁ, ওদিকে হচ্ছে বেশি জল, ওই পাট অবধি জল, মাথার উপর অবধি জল, ওদিকে ও গঙ্গার জল সব ঢুকছে।
তো দেখতে পাচ্ছেন সব জল দেখার জন্য, জল বেড়েছে সেই জন্য দেখার জন্য কিন্তু সব দর্শকরা এখানে মানে ভিড় জমাচ্ছে। আশেপাশে স্থানীয় বাসিন্দারা কিন্তু ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। আর দেখেন
এই কি পানি যাই কি পেলাম না এদিকে
কোন দিকে? হ্যাঁ রে, নড়ছে মানে
কাই দেবো। হ্যাঁ, দিয়ে চটিটা দিয়ে পরীক্ষা করবো।
আমার সত্যি সব বালিগুলো ঢুকিয়ে
হ্যাঁ, ভালোই যাইছি।
এইগুলো কিন্তু যারা যেগুলো আপনারা সব দেখতে পাচ্ছেন আশেপাশে সমস্ত কিছু কিন্তু ক্ষেতের জমি, কিন্তু এগুলো জল ঢুকে গেছে দেখেন।